আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে কিভাবে ক্যাপকাটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই তারা এখনই ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে বানাবো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই লাল সাবস্ক্রাইব বাটনে টাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো আজের কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে CapCut অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করতে হবে। তো এর জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বারে সার্চ করবেন CapCut লিখে। CapCut লিখে সার্চ করার পর আপনাদের সামনে CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, ইনস্টলে ক্লিক করে CapCut অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করে এই অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তারপর কিছু পারমিশন চাইবে, এই পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করে এই পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, উপরে স্কিপ বাটনে ক্লিক করে এটিকে স্কিপ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ক্যাপকাটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে মি অপশান আছে, এই মি অপশানের উপর একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, টপ টু সাইনিং এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা চাইলে টিকটকের মাধ্যমেও ক্যাপকাটে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। তো আপনারা টিকটকের মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট না করে জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। তো এর জন্য কি করবেন, সাইনিং ইন উইথ জিমেল এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, সাইন আপ এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে জিমেলটি দিয়ে অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে চাইতেছেন সেই জিমেলটি এখানে বসিয়ে দিবেন। জিমেলটি দিয়ে দেওয়ার পরে এখানে টিকমার্কে একটা ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ এই অপশানটিতে একটা ক্লিক করবেন। তারপরে জিমেলের 6 সংখ্যার একটি কোড যাবে, ওই কোডটিকে এখানে বসিয়ে দিবেন। কোডটিকে বসিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। এখানে আপনাদেরকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। ক্যাপিটাল লেটার দিবেন, স্মল লেটার দিবেন, কিছু সংখ্যা বসিয়ে দিবেন, তারপরে @ হ্যাশট্যাগ এগুলো দিয়ে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। আমি ভিডিওতে যেরকমভাবে পাসওয়ার্ডটি দিয়েছি আপনারা এরকমভাবে একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের বার্থডেটা সিলেক্ট করবেন। বার্থডেটা দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদেরকে একটি নাম দিতে হবে, যেই নামটি দিয়ে আপনারা ক্যাপকাটে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাইতেছেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। নামটি দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমাদের অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার দিব। তো এর জন্য কি করতে হবে, নামের উপর একটা ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এডিট প্রোফাইল এই অপশনটির উপর একটা ক্লিক করবেন।
তারপরে চুজ ফটো এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের গ্যালারি থেকে পছন্দের একটি পিকচার দিবেন। গ্যালারি থেকে পিকচারটি নিয়ে নেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।